দেখা করে আবার ভাইরা, হযরত আজরাইল দুনিয়ার বুকে আসবে। এবার আজরাইলের রূপ ধারণ করে নাই, মানুষের বেশ ধারণ করে আজরাইল আলাইহিস সালাম। ওই লোকটা জাকার মধ্যে তরকারি নিয়ে বাজারের দিকে রওনা হয়ে গেছে। হযরত আজরাইল তার সামনে দাঁড়াইছে, ভাইজান একটু দাঁড়ান, ভাইজান একটু দাঁড়ান। কয় যে না, আমার সময় নাই। আবার কয় ভাই একটু দাঁড়ান, আপনার সাথে আমি একটু কথা বলবো। কয় না, আমার সময় নাই, কিছুক্ষণ পর আজান হবে, আমি জামাতের সঙ্গে গিয়ে নামাজ আদায় করবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। জামাত ছাড়া নামাজ পড়ে নাই লোকটা, কিন্তু বড় আল্লাহওয়ালা। মারহাবা কন। ও আমার ভাইরা, ও আমার মা বোনেরা গো, বারবার আজরাইল বলে ভাইজান একটু দাঁড়ান, কিন্তু দাঁড়ায় না। শেষ মুহূর্তে আজরাইল আলাইহিস সালাম এবার আজরাইলের রূপ ধারণ করেছে। ডাক দেখো ভাই, তুমি তো দাঁড়াবা না, আমি তো দুনিয়ার কোনো মানুষ নই, আমি হলাম মালাকুল মউত আজরাইল, এসে আমি তোমার সামনে হাজির হয়ে গেছি। লোকটা ডাক দেখো আজরাইল, তুমি আসছো বড় ভালো হয়েছে, আমার উজু আছে। সুবহানাল্লাহ কন্যা, আমার উজু আছে, দুইটা মিনিট টাইম দে, দুরাকাত নামাজ আমার মালিক আমি আল্লাহর নামে পড়বো, তারপর তুমি আমার জানটা ধরে নিয়ে যাবো। আজরাইল কয় ভাই রে, তোমার জান কবজ করার জন্য আমার মালিক আমার আল্লাহ তাআলা আমার দুনিয়ায় পাঠায় নাই। বলছে তাহলে তুমি কেন আসছো? ডাক দেখো ভাই রে, তুমি না জামাতের সঙ্গে নামাজ আদায় করো, আর আল্লাহরে কো আল্লাহ মৃত্যুর সময় যেন আমার ওযু থাকে, আর নামাজের শেষ অবস্থা আল্লাহ তুমি আমার মরণ দান করে দিও, এই জন্য আমি আজরাইল এক নজরে তোমার দেখার জন্য চলে এসেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আল্লাহ কারে জাহান্নামে দিবে, আল্লাহ কারে জান্নাতে দিবে, কারোর বলার মতো ক্ষমতা নাই। কারে ক্ষমা করবে, কারে মাফ করে দিবে, কেউ বলতে পারবে না। আমরা তো সবাই গুনাহগার, জীবনে এত গুনাহ করলাম, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া জান্নাত নসিব হবে না। যেদিকে তাকাই খালি গুনাহ, খালি গুনাহ, এত গুনাহ করলাম আমার ভাইয়েরা। আল্লাহ যদি হিসাব নেয় জান্নাত, জান্নাতের আশা করা যাবে না। আল্লাহর কাছে হিসাব দিয়ে জান্নাতে যেতে হলে ভাইকে আমরা জান্নাতের আশা করা আমাদের যাবে না। গুনাহ আমরা করেছি, মাফ করে দেওয়ার মালিক কে? এর কথা বলে মাফ করে দেওয়ার মালিক কে? ভাই আল্লাহ যদি ক্ষমা না করে, আল্লাহ যদি দয়া না করে, তাহলে আমার আপনার উপায় আছে? এটা যেরকম কি ভাই উপায় আছে? আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
আল্লাহু আকবার। বান্দারে, ও আমার বান্দি, পাহাড় সমপরিমাণ যদি তোরা গুনাহ করস, যদি তওবা করস, আমি আল্লাহ মাফ করে দিব। এটা কার কথা? জোরে বলেন ভাইজান, এটা কার কথা? গুনাহ আমরা করেছি, মাফ করে দেওয়ার মালিক আল্লাহ। আরো জোরে বলেন, মাফ করে দেওয়ার মালিক কে? আল্লাহ। মুসা আলাইহিস সালামের আমলে ওই এলাকায় বৃষ্টি হয় না, কি?